Bangladesh অর্থনৈতিক অঞ্চলের নির্বাহী চেয়ারম্যান হিসেবে দায়িত্ব গ্রহণের পর অর্থনৈতিক অঞ্চল স্থাপনে প্রধান সমস্যাগুলো চিহ্নিত করার লক্ষ্যে সকল শ্রেণীর স্টেকহোল্ডারের সাথে আমরা আলোচনা শুরু করি, যার মধ্যে উল্লেখযোগ্য হল বেজার কর্মকর্তাগণ, দেশি বিদেশি বিনিয়োগকারী, ডেভেলপার, ব্যবসায়ী সংগঠন, উন্নয়ন সহযোগী প্রতিষ্ঠান ও সাংবাদিকগণ। পরবর্তীতে সরকারের সংশ্লিষ্ট বিভাগের সাথে বসে সমস্যাসমূহ সমাধানের চেষ্টা করছি। ইতিমধ্যে বেশ কিছু ক্ষেত্রে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। একই সাথে অর্থনৈতিক অঞ্চল উন্নয়নে অগ্রাধিকার তালিকা প্রণয়ন করছি আমরা, যেখানে প্রাথমিকভাবে 5টি অর্থনৈতিক অঞ্চলকে আইডেন্টিফাই করা হয়েছে। সেই 5টি হচ্ছে জাতীয় বিশেষ অর্থনৈতিক অঞ্চল, শ্রীহট্ট অর্থনৈতিক অঞ্চল, জামালপুর অর্থনৈতিক অঞ্চল, মহেশখালী অর্থনৈতিক অঞ্চল এবং জাপানিজ অর্থনৈতিক অঞ্চল। অবকাঠামো এবং ইউটিলিটি সেবা নিশ্চিত করতে আমরা টাইম বাউন্ড পরিকল্পনা নিয়েছি ওই কটি অর্থনৈতিক অঞ্চলের জন্য। এই পরিকল্পনা বাস্তবায়ন হলে আগামী 2 বছরের মধ্যে পর্যায়ক্রমে 133টি শিল্প নির্মাণের পথ সুযোগ সৃষ্টি হবে, যেখানে 5.5 বিলিয়ন ডলার বিনিয়োগের মাধ্যমে প্রায় 2.5 লক্ষ লোকের কর্মসংস্থানের পথ সৃষ্টি হবে বলে আমরা আশা করছি। পাশাপাশি আমরা আরো 5টি অর্থনৈতিক অঞ্চলকে অ্যাসেসমেন্টে রেখেছি, যারা হচ্ছে সাবরাং ট্যুরিজম পার্ক, চাইনিজ অর্থনৈতিক অঞ্চল, চাঁদপুর অর্থনৈতিক অঞ্চল, কুড়িগ্রাম অর্থনৈতিক অঞ্চল ও কুষ্টিয়া অর্থনৈতিক অঞ্চল। পর্যায়ক্রমে এদের উন্নয়ন নিয়েও আমরা প্ল্যান প্রকাশ করব। আমরা বেজাকে একটি প্রকৃত বিনিয়োগ বান্ধব সংস্থায় রূপান্তরের জন্য বিনিয়োগকারীদের আস্থা অর্জনে বাস্তবসম্মত কমিটমেন্ট করার চেষ্টা করছি, যাতে বিনিয়োগকারীরা সে অনুযায়ী তাদের কর্মপরিকল্পনা বাস্তবায়ন করতে পারেন। এছাড়া যেসব বিনিয়োগকারী জমি নিয়েছেন কিন্তু যে কোনো কারণেই হোক কার্যক্রম শুরু করতে পারেননি, তাদেরকে শিল্প নির্মাণে উৎসাহ প্রদান করার চেষ্টা করা হচ্ছে এবং তাদের বিনিয়োগ পরিকল্পনা বেজাকে অবহিত করার জন্য বলা হচ্ছে। যদি এ সকল বিনিয়োগকারীগণ আমাদের পরিকল্পনার সাথে মিল রেখে শিল্প প্রতিষ্ঠান নির্মাণে কাজ শুরু করতে অপারগ হন, তাদেরকে তাদের জমি বেজার নিকট ফেরত দিতে অনুরোধ করা হচ্ছে, যাতে আমরা অন্য কোনো শিল্পকে সেই জমিটা দিয়ে দিতে পারি। বিভিন্ন স্থানে সরকারের যে অব্যবহৃত জমি রয়েছে সেখানে অর্থনৈতিক অঞ্চল স্থাপনের উদ্যোগ গ্রহণ করা হচ্ছে, যেরকম পাটকলের কথা আমরা আজকে একটু আগে বললাম। আমি মনে করি বেজা যদি আগামী 2 বছরে এই 5টি অর্থনৈতিক অঞ্চলের পরিকল্পনা সঠিকভাবে বাস্তবায়ন করতে পারে, তাহলে এই অভিজ্ঞতা কাজে লাগিয়ে আগামীতে আমরা আরো ভালো উদ্যোগ গ্রহণ করতে পারবো। তবে এর জন্য প্রয়োজন সরকারের সকল বিভাগ থেকে আমাদের প্রতি সমন্বিত উদ্যোগ।
বেজার মালিকানাধীন অব্যবহৃত জমি যেগুলো আছে তাতে সৌর বিদ্যুৎ প্রকল্প গ্রহণের উদ্দেশ্যে আমরা অলরেডি সমীক্ষার কাজ শুরু করেছি। এছাড়া জাতীয় বিশেষ অর্থনৈতিক অঞ্চল শ্রমিকদের আবাসিক ব্যবস্থার অংশ হিসাবে ফেনী নদীর উপর ব্রিজ স্থাপনের উদ্যোগ গ্রহণ করা হয়েছে। তো আমি বিশ্বাস করি যে দেশে 100টি অর্থনৈতিক অঞ্চল স্থাপনের প্রয়োজনীয়তা এই মুহূর্তে নেই। Bangladesh এর উন্নয়নে আগামী 10 বছরে যদি আমরা 10টি অর্থনৈতিক অঞ্চল সুষ্ঠুভাবে এবং পূর্ণাঙ্গভাবে চালু করতে পারি, তাহলে আমাদের উদ্দেশ্য সফল হবে। বিশেষ করে জাতীয় বিশেষ অর্থনৈতিক অঞ্চল সহ জাপানিজ ও জামালপুর এবং চাইনিজ অর্থনৈতিক অঞ্চলের বাস্তবায়ন হলে আগামীতে আরো অনেক অর্থনৈতিক অঞ্চল স্থাপনের পথ সুগম হবে। ধন্যবাদ।